আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন আখ বা গ্যান্ডারি, আপনারা যে যাই বলেন না কেন, তো এগুলো আমার ছাদ বাগানেরই ফলন। তো এইখানে তিনটা কেটে রাখা হয়েছে এবং এর আগেও বেশ তিনটার মতো খাওয়া হয়েছে এবং আরও বেশ কিছু পরিমাণ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আরও ভালো বোঝা যাচ্ছে। তো এই গাছের শুধু একটা রয়েছে আর বাকিগুলো কেটে খাওয়া হয়ে গিয়েছে। এই যে এখান থেকেও কাটা হয়েছে, এখান থেকেও কাটা হয়েছে। তো কিভাবে এই আখ গাছ আমি ক্যারেটে রোপণ করলাম, ক্যারেটে কিভাবে ভালো ফলন পেলাম সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং কমেন্ট করে আপনাদের যে কোনো প্রশ্ন বা মতামত অবশ্যই জানাতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুগণ, আখ চাষের জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে এই ধরনের বীজের। এইগুলো দোকানে কিনতে পাওয়া যায় না। আপনারা যেখান থেকে আখ কিনেন, অর্থাৎ রাস্তায় বা ভ্যানে যেখান থেকে আখ কিনেন না কেন, সেখানে দেখবেন তারা মাথা কেটে রেখে দেয়। তো সেই মাথার উপরের যে অংশটা, সেখান থেকে যদি দেখেন এরকম গাছ বের হচ্ছে, এই অংশটা নিলে সবচাইতে বেশি ভালো হয়। এই অংশটা না নিলেও সমস্যা নেই। আপনারা চোখ দেখবেন, চোখের মতো একটু উঁচা কিছু জায়গা আছে শিকড়ের পাশে। আপনারা যেখান থেকে আখ কিনেন তাদেরকে বলবেন যে আখটা না ছিলে আপনাদেরকে দিতে, এবং সেই আখের যে মাথাটা সেটা আপনারা এইভাবে মাটিতে বপন করে দিবেন। দুইটা গিট পর্যন্ত মাটির নিচে দিলেই যথেষ্ট এনাফ হয়ে যাবে। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে একটু গভীর পর্যন্ত দিলেই হয়ে যাবে। দেখবেন মাটির নিচ থেকে খুঁড়ে গাছ বের হচ্ছে। আর আপনারা যদি বীজ তৈরি করে নিতে পারেন চোখ কেটে কেটে, তাহলে সেটা আরও ভালো হয়। তবে সেটা আশা করি সহজলভ্য হবে না বিষয়টা। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় 5-6 দিন পরে মোটামুটি আরও বেশ কয়েকটা গাছ বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনাদের দৈনন্দিন কাজ থাকবে রেগুলার শুধু পানি দিয়ে যাওয়া, এর বাইরে আর কোনো কিছু করতে হবে না। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে পানি যাতে বেশি দেওয়া না হয়ে যায়, যাতে গাছের গোড়াটা পচে যায়, এরকম পরিমাণ পানি দেওয়া যাবে না। যখন মাটি শুকিয়ে যাবে শুধু তখনই পানি দেবেন। তো আমি শুধুমাত্র 3টি ক্যারেটেই এরকম আখ রোপণ করেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং প্রায় 20 থেকে 30 দিন পরে এরকম ঝোপালো হয়ে যাবে। এগুলোকে দেখতে অনেকটা নেপিয়ার ঘাসের মতো লাগবে। তো এই ক্ষেত্রে আপনারা করতে পারেন, গাছের যে পাতাগুলো এগুলো হালকা করে ছাঁটাই করে দিতে পারেন। মানে একটা গাছের সব পাতা না, একটা গাছের 2-3টা করে পাতা আপনারা এইভাবে ছাঁটাই করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে বেশ কিছুদিন গ্রোথ হওয়ার পরে দেখবেন গাছের গোড়ায় আখের মতো কিছু অংশ বের হচ্ছে। ততদিন পর্যন্ত আমি সাজেস্ট করব অন্য কোনো কিছু না করার জন্য। শুধুমাত্র 15 দিন বা 20 দিন পর পর আপনারা শুধুমাত্র জৈব সারটা অ্যাপ্লাই করে যাবেন। এবং জৈব সারটা কীভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে। আর জৈব সারটা অবশ্যই প্রসেস করা জৈব সার হতে হবে। সেই জৈব সারটা আপনারা 15 দিন পর পর কত 1 কেজি পরিমাণ এখানে দিলে বা আধা কেজি পরিমাণ দিলে যথেষ্ট, এর বেশি দেওয়ার প্রয়োজন হয় না। 250 গ্রাম থেকে আধা কেজি দিলেই যথেষ্ট হয়ে যাবে। এইভাবে বেঁধে দিলে সবচাইতে ভালো হয় এবং আপনারা চাইলে খোলাও রাখতে পারেন। খোলা রাখলে সমস্যাটা কি, ঝড় হলে গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এই যে স্টেজে আমি দেখাবো যে আমি কি কাজটা করেছি। এখানে এই যে আখের মতো যে ডগাগুলো বের হয়েছে, আখ এই যে নিচে দেখতে পাচ্ছেন, এইগুলো বাদে বাকি অতিরিক্ত যা আছে সব আমি কেটে দেব। কারণ একটা বিষয় মাথায় রাখতে হবে যে এটা কিন্তু মাটি না, এটা হচ্ছে ছাদ বাগান এবং ক্যারেটে। এখানে চাইলে আপনি 100-200টা আখের ফলন নিতে পারবেন না, কারণ ওরা সেই পুষ্টিটা গ্রহণ করতে পারবে না মাটি থেকে। তাই সবচেয়ে ভালো হয় একটা ক্যারেটে সর্বোচ্চ 5টার বেশি ভুলেও রাখা উচিত না, আর এর চেয়ে কম রাখলে ফলন আরও ভালো হবে। তো যেহেতু ছাদে আপনারা করছেন, আপনাদের আশা করি এত বেশি ফলনের দরকার নেই। তো এইভাবে এই আখগুলোকে আমি এই যে দেখতে পাচ্ছেন, এটার কিন্তু আখ গজায়নি, কিছুদিন রেখে দিলে হয়তো গজাতো, কিন্তু তাও আমি এটাকে কেটে দিয়েছি। তো এইরকম যতগুলো আছে সব আপনাদেরকে কেটে দিতে হবে এবং যে আখগুলো আপনারা রাখবেন সেইগুলো বাদে কিছুদিন পর পর দেখবেন ছোট ছোট আখের চারা বের হচ্ছে, সেগুলোকে আপনাদের প্রতিনিয়ত কেটে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন গাছের গোড়াটা কিন্তু একদম পরিষ্কার লাগছে এবং যা আছে সেগুলো শুধুমাত্র আখ, আর বাকি সব কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই যে কেটে দেওয়ার পরে আপনাদেরকে এখানে আবার জৈব সার দিতে হবে এবং জৈব সার দেওয়ার প্রসেসটা কি সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে সাইড থেকে মাটিটা খুঁড়ে সরিয়ে নিতে পারেন, সেখানে জৈব সার দিয়ে দিতে পারেন, অথবা সরাসরি গাছের গোড়াতেও জৈব সার দিয়ে দিতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে জৈব সারটা যেন প্রসেস হয়। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু রোদে শুকিয়ে নিয়ে ঝুরঝুরে করে রাখা জৈব সার একদম প্রসেস করা। এইটা আমি এইভাবে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন কীভাবে দিয়ে দিচ্ছি, এই যে গাছের গোড়ায় এভাবে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে মাটিটা হালকা খুঁড়ে ঝুরঝুরে করে সেখানেও দিতে পারেন, সমস্যা নেই। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, গাছের গোড়ায় কিন্তু কোনো প্রকার আগাছা হতে দেওয়া যাবে না। গাছের গোড়ায় যদি কোনো প্রকার আগাছা হয় তাহলে কিন্তু গাছের সম্পূর্ণ পুষ্টিটা নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তো ব্যাস এই ছিল প্রসেস। এর পরবর্তী যে প্রসেস সেটা হচ্ছে যে আপনারা আগাছা পরিষ্কার করবেন 10 থেকে 15 দিন পর অথবা 20 দিন পর পর রেগুলার জৈব সার ইউজ করবেন। কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করার জন্য আমি সাজেস্ট করছি না, কারণ আমি নিজেও রাসায়নিক সার ইউজ করিনি এবং জৈব সার ইউজ করলে কিন্তু আখটা খেতে প্রচণ্ড মিষ্টিও হয়। তো এই ছিল প্রসেস। এরপরে আপনাদের যখন মনে হবে যে না আখটা কাটার সময় হয়ে গিয়েছে, সেই দিন থেকে আপনারা আখ কেটে কেটে গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে গাছের গোড়ায় যে গাছ, এগুলো কিন্তু কেটে দিতে হবে অবশ্যই, তাহলেই ভালো ফলন পাওয়া যাবে। তো এই ছিল আঁখ সম্পর্কে আমার ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে আপনার পরিবার পরিজনদের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও এরকম ক্যারেটে আঁখ চাষ করতে পারে। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।